বর্তমানে আমাদের বেতন ছয় হাজার পাঁচশো টাকা। এই ছয় হাজার পাঁচশো টাকায় আমাদের সংসার চালানো খুবই কঠিন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি প্রেস ক্লাবের সামনে। এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু গ্রাম পুলিশ সদস্য ভাইরা তারা তাদের একটি দাবি নিয়ে এখানে অবস্থান করছেন। গত মাসের উনত্রিশ থেকে তারিখ থেকে উনত্রিশ এপ্রিল থেকে তারা এই দাবির আদায়ের জন্য প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান করছেন। আজকে তার চোদ্দতম দিন। এখানে আমরা দেখতে পাচ্ছি ইউনিয়ন পরিষদে নিয়োজিত গ্রাম পুলিশ সদস্যদের চাকরি জাতীয়করণ জাতীয়করণ বহালের এক দফা দাবিতে শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচি। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সাক্ষাৎকার চাই। প্রধানমন্ত্রীর সদয় ঘোষণা ছাড়া আমরা বাড়ি ফিরে যাব না। গত মাসের উনত্রিশ তারিখ অর্থাৎ উনত্রিশ এপ্রিল থেকে এই গ্রাম পুলিশ ভাইরা দেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন অঞ্চল থেকে এখানে এসে অবস্থান করছেন। তাদের একটাই দাবি, দুই হাজার এগারো সালের তাদের যে জাতীয়করণের একটা দাবি, তাদের এক বাজেট গেজেট পেশ করা হয়েছে, পাশ করা হয়েছে, তারা সেই বাজেটটাকে বাস্তবায়ন চাচ্ছেন। এই বাস্তবায়নের লক্ষ্যে এখনো পর্যন্ত তাদের তাদের সেই বাজেটটি বাস্তবায়ন হয়নি, শুধুমাত্র কাগজেই বাজেটটি আছে, বাস্তবায়ন হয়নি। তারা এখন সেই বাজেটের বাস্তবায়ন চাচ্ছেন, এই কারণে তারা এখন প্রেস ক্লাবের সামনে অবস্থান করছেন। চলুন আমরা আমাদের কিছু গ্রাম পুলিশ ভাইদের সাথে কথা বলি, তাদের দুঃখের কথা শুনি, তারা কি বলতে চাচ্ছেন, কেন তারা অবস্থান করছেন, তাদের মুখ থেকে কথাগুলো শুনে নিচ্ছি। জি ভাই, আপনারা এখানে কেন কেন অবস্থান করতেছেন?
আমাদের দাবি একটাই, উনিশশো ছিয়াত্তর সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটি প্রজ্ঞাপন জারি করেছেন এবং বাংলাদেশ সরকার দুই হাজার এগারো সালে একটি গেজেট প্রকাশ করছেন। এই গেজেটের বাস্তবায়ন চাই। বর্তমানে আমাদের বেতন ছয় হাজার পাঁচশো টাকা। এই ছয় হাজার পাঁচশো টাকায় আমাদের সংসার চালানো খুবই কঠিন। এই ছয় হাজার পাঁচশো টাকায় আমাদের এক সপ্তাহ সংসার চলে, তারপর আমাদের ধার দেনা করে তারপর সংসার চালাতে হয়। আমাদের সংসার খুবই করুণ অবস্থা, যার কারণে আজকে চোদ্দতম দিনের মতো লাগাতার অবস্থান পালন করছি। যতক্ষণ পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সাক্ষাৎ না পাবো তখন ততক্ষণ পর্যন্ত আমাদের এই লাগাতার অবস্থান চলবে।
আপনারা চাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাদের সাথে দেখা করুক, কথা বলুক।
হ্যাঁ, অবশ্যই, সেজন্য আমাদের দুঃখ দুর্দশার কথা আমার মনে হয় সে আমাদের দুঃখ দুর্দশার কথা জানে না। বাংলাদেশ সরকার দুই হাজার এগারো সালে এই গেজেটটি প্রকাশ করেছে, কিন্তু সেই গেজেটের আজও বাস্তবায়ন করেনি। আমরা দুই হাজার সতেরো সালে হাইকোর্টে একটা রিট পিটিশন মামলা দায়ের করি, উনিশ সালে আমরা রায় পাই। রায় পাওয়ার পর থেকে অদ্যবধি আমাদের এটা বাস্তবায়ন করা হয় নাই এবং হাইকোর্ট চার সপ্তাহ রুল জারি করেছে। এটা রুল জারি করার ভিতরেই রাষ্ট্রপক্ষ আবার সুপ্রিম কোর্টে আপিল করছে, কিন্তু সেই আপিল শুনানি এখন পর্যন্ত হচ্ছে না।
এখন আপনারা সে আপিলের শুনানি চাচ্ছেন,
আপিলের শুনানি চাচ্ছি।
আপিলের শুনানি চাচ্ছেন আছেন নাকি একদিন
জি জি। এখন এখানে আসি বিভিন্ন জেলার আরো লোক ছিল, অনেক অসুস্থ হয়ে গেছে আজকে চোদ্দ দিন ধরে তীব্র গরমের ভিতরে, তাই অনেকেই চলে গেছে এবং অসুস্থ হয়ে পড়ছে। আবার বিভিন্ন জায়গায় নির্বাচন চলতেছে, নির্বাচনের ডিউটিতে আছে, আবার সবাই চলে আসলে রাষ্ট্রের দায়িত্ব অবহেলায়, যেমন আমি আসছি আমার ইউনিয়নের দশজন, আমি ওয়ার্ড রয়েছে নয়টা, আমি আসলে দফাদার আমার ওয়ার্ডের দায়িত্বের গ্রহণ করতে পারবে, কিন্তু সবাই চলে আসলে তো রাষ্ট্রের ব্যাঘাত ঘটবে। এই জন্য আমরা স্বল্প সংখ্যক লোক আজকে এই চোদ্দ দিন যাবৎ এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করছি।
আপনারা পর্যায়ক্রমে পালাক্রমে আপনারা এটা করেন, একজন চলে যায় একজন আসে,
হ্যাঁ, এখন যদি সরকার যদি না মেনে নেয় এবং এই আমাদের ডাকে যদি সাড়া না দেয়, আমরা সারা বাংলাদেশ থেকে সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ রাস্তায় আসতে বাধ্য হব। আমাদের এখন কত টাকা বেতন দেয়? আমরা সর্বনিম্ন যেমন সুইপার চতুর্থ শ্রেণীর স্কেল, যেমন উনিশ গ্রেড, দফাদার উনিশ গ্রেড এবং গ্রাম পুলিশ বিশ গ্রেড, তাতে বেতন দাঁড়ায় বিশ হাজার পঞ্চাশ টাকা। এটাই আমাদের দাবি। বর্তমানে ছয় হাজার পাঁচশো টাকা পাচ্ছি।
ছয় হাজার পাঁচশো টাকা পাচ্ছেন। এখন আপনাদের দাবি উনিশ গ্রেড বিশ গ্রেড যেটা প্রস্তাব করা হয়েছে,
হ্যাঁ, প্রস্তাব করা হয়েছে এবং আমাদেরকে গেজেট দিয়েছে, গেজেট আছে হাইকোর্টে, আমরা এই গেজেট দিয়ে রিট পিটিশন করি, সেখানে আমাদের রায়ের কপি আছে।
রায় কি আপনাদের পক্ষে আসছে?
হ্যাঁ, রায় আমাদের পক্ষে আছে,
রায় আপনাদের পক্ষে আসছে, তাহলে কেন এটা বাস্তবায়ন হচ্ছে না?
এটা সরকার মহল জানে, যারা সরকার শেখ হাসিনা নিজে জানে, কিন্তু তার দায়িত্ব এগুলোর দায়িত্ব যে আছে সে জি বলতে পারে যে কেন আমাদেরকে দিচ্ছে না। এইটাই আমরা জানি না যে কেন আমাদেরকে এটা ন্যায্য পাওনা, এটা আমাদেরকে কেন দিচ্ছে না।
গেজেট যদি হয়ে থাকে এটা তো আপনারা পাওনাদার, এটা তো
অবশ্যই আমরা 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 তো এই এগারো সালে গেজেট এবং এই দুই হাজার দশ সালে একটা পরিপত্র করছে, আবার ওই উনিশশো ছিয়াত্তর সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি নিজে প্রজ্ঞাপন জারি করছে। আমরা এই সময়ের বাংলাদেশে, স্মার্ট বাংলাদেশে থেকে এখনো আমরা খুব দুঃখ দুর্দশার ভিতরে জীবন কাটাচ্ছি।
আপনি বলতে চাচ্ছেন যে আপনাদেরকে কেউ বা কারা বা কোনো একটা মহল স্বেচ্ছায় ইচ্ছা করে আপনাদেরকে এটা থেকে ঠকাচ্ছে।
অবশ্যই।
আপনারা এই জন্য এখানে লাগাতার কর্মসূচি করছেন, আজকে চোদ্দতম দিন।
জি,
আপনারা যতক্ষণ পর্যন্ত আপনাদের দাবি আদায় না হবে ততদিন আপনারা এখানে অবস্থান করবেন।
জি জি।